আসসালামু আলাইকুম। Ifada Electronics লিমিটেডের পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক অভিনন্দন। ডিসপ্লে বোর্ডের যে আইপি সিক্সটি ফাইভ লাইটটি দেখতে পাচ্ছেন, এটি একশো ওয়াট এসি Street light, সাথে পাচ্ছেন দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি। চলুন আইপি সিক্সটি ফাইভ স্ট্রিট লাইটটি দেখে আসি। আপনারা জানেন যে LED পঁচানব্বই শতাংশ বিদ্যুৎ সাশ্রয়ী। বাংলাদেশে এলইডির প্রচলন গত আঠারো বছর যাবৎ। আমরা আপনাদের সামনে নিয়ে এসেছি উন্নত মানের LED Street light. এটি একটি এসি Street light, এর মডেল আইপি সিক্সটি ফাইভ। এটি একশো ওয়াটের Street light. এই স্ট্রিট লাইটটির দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন। স্ট্রিট লাইটটি উন্নত মানের LED দ্বারা তৈরি, আপনারা নিশ্চিন্তে এটি ব্যবহার করতে পারেন। এই স্ট্রিট লাইটটির আলোর উজ্জ্বলতা সাধারণ একটি পাঁচশো ওয়াট হ্যালোজেন লাইটের সমতুল্য। চলুন আপনাদেরকে solar Street light সম্পর্কে কিছু ধারণা দিচ্ছি। ডিসপ্লে বোর্ডে যে স্ট্রিট লাইটটি দেখতে পাচ্ছেন, এটি একটি বিশ ওয়াট solar Street light. এর সাথে পাচ্ছেন তিন বছরের সার্ভিস ওয়ারেন্টি। এখন ডিসপ্লে বোর্ডে যে স্ট্রিট লাইটটি দেখতে পাচ্ছেন, এটি একটি পনেরো ওয়াট solar Street light. এর সাথেও পাচ্ছেন তিন বছরের সার্ভিস ওয়ারেন্টি।
চলুন বিশ ওয়াট স্ট্রিট লাইটটি দেখে আসি। হচ্ছে বিশ ওয়াট solar Street light. আপনারা এখানে দেখতে পাচ্ছেন স্ট্রিট লাইটটি উন্নত মানের ডবল লেন্স LED দ্বারা তৈরি। এখানে দেখতে পাচ্ছেন স্ট্রিট লাইটটির মডেল নাম্বার আইএফডি বারো বিশ বিশ ওয়াট।
লাইটটির ব্যাকপার্টে রয়েছে উন্নত মানের গ্যাসকেট রাবার এবং উন্নত মানের এলেঙ্গি নাট, যা হাইকাট মেশিন দ্বারা অ্যাসেম্বলিং করা হয়েছে, যার ফলে কোনো প্রকার পানি ঢোকার সম্ভাবনা নেই। এখানে লাইটটির সকল প্রকার স্পেসিফিকেশন দেওয়া আছে। এটি IDCOL লোগো। লাইটটি IDCOL অনুমোদিত। প্রতিটি লাইটের উপরে ইডকলের নির্দিষ্ট সিরিয়াল নাম্বার দেওয়া হয়েছে।
লাইটটির LED লেন্সের মধ্যে উন্নত মানের গ্যাসকেট রাবার ব্যবহার করা হয়েছে এবং লেন্সের নাটগুলো উন্নত মানের হাইকাট মেশিন দ্বারা অ্যাসেম্বলিং করা হয়েছে, যার ফলে কোনো প্রকার পানি প্রবেশ করার সম্ভাবনা নেই। এখানে দেখতে পাচ্ছেন কন্ট্রোলারের সেন্সর LED. এটি হচ্ছে ফিমেল কেবল ও এটি হচ্ছে মেল কেবল, আর এটি হচ্ছে পজিটিভ ও এটি নেগেটিভ। আমি এখন কেবলটি সংযোগ দিচ্ছি। এই কেবলটি solar প্যানেলের সাথে সংযোগ করতে হবে, এতে কন্ট্রোলারের LED জ্বলে উঠবে। কিছু সময় পর লাইটটিও জ্বলে উঠবে। আপনারা দেখতে পাচ্ছেন লাইটটি জ্বলে উঠেছে। রিমোট দ্বারা লাইটটির ওয়াট, ব্যাকআপ টাইম ও আলোর উজ্জ্বলতা কমানো বাড়ানো যাবে। লাইটটিতে আমরা এমপিপিটি কন্ট্রোলার ব্যবহার করেছি। এবার চলুন পনেরো ওয়াট স্ট্রিট লাইটটি দেখে আসি। এটি হচ্ছে পনেরো ওয়াট solar Street light. এখানে সকল প্রকার স্পেসিফিকেশন দেওয়া আছে। এটিও ডাবল লেন্সের LED Street light. আপনারা দেখতে পাচ্ছেন পূর্বের মতো এটিরও সংযোগের মেল ফিমেল কেবল রয়েছে। আমি এখন কেবলটি সংযোগ দিচ্ছি। এটিরও রিমোট দ্বারা লাইটটির ওয়াট, ব্যাকআপ টাইম ও আলোর উজ্জ্বলতা কমানো বাড়ানো যাবে। আমাদের লাইটটির আলোর উজ্জ্বলতা পর্যাপ্ত পরিমাণে রয়েছে। আমাদের স্ট্রিট লাইটগুলো china থেকে আমদানি করা হয়েছে। আমাদের কাছে আছে আরও বিভিন্ন প্রকারের LED light, যার মধ্যে অন্যতম একটি হলো লোবে light. লাইটগুলো রয়েছে এক বছরের সার্ভিস ওয়ারেন্টি। বিভিন্ন ওয়াটের লাইটগুলো রয়েছে, যেমন পঞ্চাশ ওয়াট, ত্রিশ ওয়াট এবং বিশ ওয়াট। এটি হলো পঞ্চাশ ওয়াটের লোবে light. আমি এখন আপনাদেরকে লাইটটি জ্বালিয়ে দেখাবো। light